আসসালামু আলাইকুম। অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা Absorption and Variable Costing এর সলভ ক্লাস করব। Absorption and Variable Costing এর উপর অনেকগুলো ক্লাস হয়েছে। এই ক্লাসগুলো করার পর আপনার এই অধ্যায়ের 100% বেসিক অর্জন হয়েছে। এটার আলোকে আপনি চাইলে বইয়ের যে কোনো অঙ্ক করতে পারেন। আজকে হলো সলভ ক্লাস, অর্থাৎ আপনি যদি বই থেকে কোনো অঙ্ক প্র্যাকটিস করে থাকেন, সেই অঙ্কটা করার পর যে কোনো প্রবলেম ফেস করে থাকেন, সেটা আজকের ক্লাসে বলতে পারবেন যে স্যার এটা পারি না সেটা পারি না, আমি ইনশাল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনার যদি না থাকে প্রবলেম, তাহলে তো আজকের ক্লাস করে কোনো লাভ নাই, কারণ আজকে একটা সলভ ক্লাস, সমস্যাগুলো আপনারা বলবেন, সেগুলো আলোচনা করা হবে। সাধারণত সলভ ক্লাসের প্রবলেম বেশি একটা থাকে না, যদি আপনি প্র্যাকটিস না করেন। প্র্যাকটিস করলে তো প্রবলেম বেরোতে পারেই। মানে কারো কি কোনো কোয়েশ্চেন থাকলে বলেন, কোয়েশ্চেন না থাকে তাহলে এই 5 নম্বর অঙ্কটা করাবো আর কি। কোয়েশ্চেন থাকলে আমি সেগুলো নিয়ে আলোচনা করবো, 5 নম্বর আর করাবো না, এটা আপনারা পারবেন। ওই 6-7 যারা 7-8 যারা 6-7 যারা করছেন 5 তারা এমনি পারবেন। কারোর কি কোনো কোয়েশ্চেন আছে থাকলে বলেন ওকে, বলেন নাকি ইয়েস, আর না থাকলে বলেন স্যার নাই স্যার। অঙ্ক করা শুরু করি, সময় নষ্ট করবেন, এটা অনেক বড় অঙ্ক যদি শুরু করি এটা অনেক বড় সময় লাগবে। আর এটা 10 নাম্বার আসে এই চ্যাপ্টার থেকে, সো ইম্পর্টেন্ট চ্যাপ্টার, সবাই ভালো করে করবেন। হ্যাঁ, কোয়েশ্চেন নাই না লেখেন ওকে লেখেন, যাই আছে লেখেন, আর থাকলে হাত উঠান। যেহেতু হাত উঠায় নাই তাহলে কোয়েশ্চেন নাই। 5 নাম্বারই করাইতেছি, চ্যাপ্টার শেষ করে দিতেছি। চ্যাপ্টার শেষ হয়ে গেলে আমরা এই মাসে আর দু এক দিনের জন্য দুইটা একটা ক্লাসের জন্য আর ইয়ে করবো না, নতুন চ্যাপ্টার ধরবো না। 1 তারিখ থেকে একটা নতুন চ্যাপ্টার ধরবো ইনশাল্লাহ। হ্যাঁ, আমি মেসেঞ্জার গ্রুপে লিখে দেবো কোন চ্যাপ্টারটা ধরবো আমরা। আমরা প্রবলেম 5 করতেছি আজকে। প্রবলেম 5-এ লেখা আছে Dexter company produce and sells a single product, a wonder hard loom for weaving small items such as scarves. এখানে তারা একটা জিনিস বানায়, এটা নিয়ে আমাদের এত প্রয়োজনীয় না। এখন যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো নিয়ে আমাদের কাজ করতে হবে। কি কি দেওয়া আছে এখানে? প্রথম তথ্য দেওয়া আছে এখানে সেলিং প্রাইস, একটা মাল 60 টাকা করে বিক্রি করে, ডিরেক্ট মেটেরিয়াল মানে টাইপ 1 খরচ expense, type 1 direct labour, Variable manufacturing overhead type 1, অর্থাৎ এইখানে টাইপ 1-এর তিনটা এক্সপেন্স দেওয়া আছে। Type 2 variable selling expense 5 টাকা, type 3 variable marketing expense, type 4, sorry, variable fixed market manufacturing expense, type 4 fixed selling expense। এই তথ্যগুলো এখানে দিয়ে 2 বছরের অঙ্ক, ইয়ার 1, ইয়ার 2 দিয়ে দিছে। দিয়ে তারা বলতেছে prepare an income statement applying direct costing, absorption costing, আবার রিকনসিলিয়েশন স্টেটমেন্ট। দুষ্টামি করছে, কারণ এতগুলা কি করা যাবে, এত বড় অঙ্কে, আবার এগুলার আইটেম সব আলাদা আলাদা। ঠিক আছে, যেহেতু বলছে তো করতে তো হবেই। আমরা ধাপে ধাপে করি। হ্যাঁ, ফার্স্টে ভিসি সিস্টেমে করি। ভিসি সিস্টেমে করতে গেলে আমাকে ইয়ে করতে হবে, অবশ্যই তো টাকার ঘর দুইটা করতে হবে, 2 ইয়ার যেহেতু, ইয়ার 1, ইয়ার 2, টাকা টাকা। ইয়ার 1 করা শুরু করলাম আমরা। ইয়ার ওয়ানে আমাদের ওই যে একটা ইয়ে করতে হইতো না, বিগিনিং ইনভেন্টরি, ওপেনিং, ইয়ে কি বলে এন্ডিং ইনভেন্টরি, এটা আমাদের করতে হইতেছে না। তারা এই এখানে ইনভেন্টরি একটা সুন্দর চারটা দিয়ে দিছে, ওপেনিং, প্রোডাকশন, সোল্ড, এন্ডিং, এরা সব দিয়ে দিছে। তাহলে ওই ঝামেলাটা নাই, এক নাম্বার ওয়ার্কিং আমার করতে হচ্ছে না। আচ্ছা, এখন সেলস তো করতে হবে। সেলস হলো, এটা একটু বড় করে করি, এখানে ক্যালকুলেশন দেখাতে পারি। সেলস ইউনিট দেওয়া আছে প্রশ্নে আপনার 9000 ইউনিট, প্রথমে লেখা আছে এক একটা 60 টাকা করে বিক্রি করি, সেই হিসাবে এটা variable cost of goods sold, opening, production, ending. Opening দেওয়া আছে 0 ইউনিট, প্রোডাকশন দেওয়া আছে হলো আপনার 10,000 ইউনিট, এন্ডিং দেওয়া আছে 1000 ইউনিট। প্রশ্নের দেওয়া। এখানে কস্ট পার ইউনিট বের করে নিতে হবে। Cost per unit, cost per unit working one, ভিসির নিয়মে cost per unit year one. আমরা প্রশ্নে যাবো একটু। আমরা জানি ভিসির নিয়মে কস্ট পার ইউনিট হলো টাইপ ওয়ানের খরচগুলো দিয়ে হবে, যে 10 10 4 এই তিনটা দিয়ে হবে, 10 10 4 দিয়ে হবে। 10, এটা 10 পরেরটা 6 মনে হয়, দাঁড়ান একটু দেখে নিচ্ছি, আমরা দেখে আসি। 10 6 হবে, 10 6 4, এটা 6 হবে, এটা ঠিক করে নেন, 6 আর 4, 10 6, 6 হবে, 6 ঠিক করে নেন। ম্যাটেরিয়াল হলো 10, লেবার হলো 6, ওভারহেড হলো 4, তাহলে হলো 20 টাকা। 20 দিয়ে গুণ সবাইকে, 20 দিয়ে গুণ, 20 দিয়ে গুণ, শেষ। সেই হিসাব 20 দিয়ে যদি গুণ করি, 20 দিয়ে এটা আসবে হলো 2 লাখ, আর এন্ডিং আসতেছে হলো 20,000, বাদ দিলে 1,80,000। আমাদের টাকা থাকতেছে হলো 3,60,000। ধন্যবাদ লেখার জন্য। এটা আমাদের হলো contribution, gross contribution, gross contribution margin. Type 1 শেষ, টাইপ 2 এর একটা আইটেম দেওয়া আছে, এই যে এখানে দেখি টাইপ 2 এর একটা আইটেম দেওয়া আছে, সেটা বলতেছে মাল এই যে সেলিং হলো 5 টাকা পার ইউনিট, সেলস ইউনিটের সাথে গুণ করতে হয়, এই যে 9-এর সাথে 5 দিয়ে গুণ করবো, 45,000 টাকা। Selling VC selling.
তাহলে আসতেছে আপনার 3,15,000। এখান থেকে অল ফিক্সড কস্ট এফসি বাদ দিতে হবে দুইটা, টাইপ 3, টাইপ 4। টাইপ 4 হলো এটা 6 টাকা ধরে নেন, হ্যাঁ 10 টাকা না, 6 টাকা ধরে পারেন। এই যে লেবার কস্ট, টাইপ 4 হলো 3 আর 4, এই যে 1,20,000 70, 1,20,000 আর 70,000। ম্যানুফ্যাকচারিং আর অ্যাডমিনিস্ট্রেটিভ, তাহলে হলো 1,90,000। নেট ইনকাম 1,25,000। ক্লোজ। আপনাদের আমি শিখিয়ে দিছিলাম যে নিয়ম হলো যদি আমাদের এখন এখানে সেলস দেওয়া আছে, এখানে ইয়ার টু এর জন্য সেলস দেওয়া আছে হলো আপনার 7,000 ইউনিট। কত করে একটা বিক্রি করি? 60 টাকা করে। 7,000কে 60 দিয়ে যদি গুণ করি টাকা আসবে হলো 7,000 গুণ 60, 4,20,000। এখন এখানে ইউনিট গুলো দেওয়া আছে, এই জায়গায় ইউনিট দেওয়া আছে, ওপেনিং 1000, 6000, 6000 হলো সে প্রোডাকশন, 1000 ওপেনিং, 6000 প্রোডাকশন, এন্ডিং নাই। কত করে এক একটা? দ্বিতীয় বছরেও কিন্তু এই খরচগুলো সেম, 10, 6, 4, 20 টাকা। 20 দিয়ে গুণ করতে হবে, 20 দিয়ে গুণ করতে হবে, 20 দিয়ে গুণ করতে হবে। আমরা জানি এই টাকাটা ওই সামনের বছরের ওপেনিং হয়ে যাবে। 20 দিয়ে গুণ করলে যাই আসুক সেটা আমাদের মুখ্য বিষয় না। এই দুইটা গুণ করলে যা আসে এখানে লিখবো, এটা শূন্য। তাহলে যোগ বিয়োগ করলে আসতেছে হলো 1,40,000 টাকা।
এটা থেকে এটা বাদ দিব, বাদ দিলে থাকবো 2,80,000 টাকা। আর সেলিং ওভারহেড চেঞ্জ হবে, কারণ সেলিং ইউনিট কিন্তু চেঞ্জ হয়েছে, 7,000 ইউনিট, 7,000 ইউনিট, আগের বার 9,000 ছিল, 7,000কে 5 দিয়ে গুণ করলে আসে 35,000 টাকা, তাহলে আসতেছে 2,45,000 টাকা। আর এই ফিক্সড গুলো সেম থাকবে, ফিক্সড গুলো চেঞ্জ নাই, যা আছে তাই হবে। তাহলে আসতেছে 1,90,000 টাকা, বাদ দিলে থাকে 55,000 টাকা, ক্লোজ। এখন এটা হলো ভিসির সিস্টেম শেষ। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখে দেন। আমরা এফসি তে চলে যাবো, ভিসি যেহেতু শেষ, এখন এসি তে চলে যাবো। এসি তে কিন্তু কিছু ঝামেলা হবেই, এসিতে কিছু না কিছু ঝামেলা হবে, এসিতে অনেক ঝামেলা রয়ে গেছে আমাদের জন্য। এসি করতে গেলাম, 60 টাকা করে একটা মাল বিক্রি করি, সেলস আর চেঞ্জ নাই, এটা 9,000, এটা 7,000, এটা আমাদের চেঞ্জ হবে না। সেলসের এই জিনিসগুলো সেম টু সেম আছে, সেলসের 9,000 7,000 ঠিক আছে, এটা চেঞ্জ হবে না। এখানে শূন্য ওপেনিং নাই, তারপরে হলো আপনার ওপেনিং নাই, প্রোডাকশন 10,000, এন্ডিং হলো 1,000। কস্ট পার ইউনিট চেঞ্জ হবে, ওয়ার্কিং টু এসির নিয়ম অনুযায়ী কস্ট পার ইউনিট করার ক্ষেত্রে ফ্যাক্টরি ফিক্সড কস্ট যোগ করতে হবে। ফ্যাক্টরি ফিক্সড কস্ট যুক্ত করতে যাচ্ছি আমরা, সেক্ষেত্রে ফ্যাক্টরির যে ফিক্সড কস্ট আছে 1,20,000 টাকা, ওই 1,20,000 টাকা যে আছে, ওই 1,20,000 টাকার হলো ফিক্সড, এটাকে প্রোডাকশন দিয়ে ভাগ করতে হয়। এখানে যখন প্রোডাকশন দিয়ে ভাগ করব 10,000 দিয়ে ভাগ করব, এখানে যখন ভাগ করব তখন কিন্তু প্রোডাকশন দিয়ে যদি ভাগ করি তাহলে কিন্তু আপনার আসতেছে 6,000 দিয়ে ভাগ করতে হইতেছে। ইয়ার ওয়ানে 10,000 দিয়ে ভাগ করতে হইতেছে, ইয়ার টুতে 6,000 দিয়ে ভাগ করতে হইতেছে। ইয়ার ওয়ানে 1,20,000কে 10,000 দিয়ে ভাগ করতে হইতেছে, কারণ 10,000 মাল বানাইছি আমরা, তাহলে 12 টাকা হইতেছে, তখন হইতেছে 32 টাকা। তো এখানে অঙ্ক করার সময় 32 দিয়ে গুণ করবো সবাইকে।
32 দিয়ে গুণ করে যা আসে তাই লিখবো। 32 দিয়ে গুণ করলে আমাদের আসে 3,20,000, এখানে আসে 32,000, 2,88,000, বাদ দিলে আসতেছে 2,52,000। অপারেটিং কস্ট, অপারেটিং এক্সপেন্স, এর মাঝে সেলিং, ভিসির মাঝে সেলিং যেটা আছে এটা লিখতে হবে, এফসি সেলিং লিখতে হবে। ভিসি সেলিং হলো 9,000 মাল 5 টাকা করে, 9,000 মাল 5 টাকা করে 45,000। এফসি সেলিং সরাসরি দেওয়া আছে 70,000। আর কি টাইপ 2 এবং টাইপ 4 কস্টটা এখানে আনতে হবে। তাই আমাদের আসতেছে 1,15,000, এটা থেকে বাদ দিলাম 1,37,000 টাকা আমাদের নেট ইনকাম। যখন দ্বিতীয় বছর করতে যাব তখন কিন্তু আমাকে ওই হিসাব করতে হবে না, এই 32,000 টাকা সরাসরি এখানে লিখে ফেলবো। পরে হিসাবে আসবো আমরা। হিসাব করতে যাচ্ছি, এই সময় আমরা দেখতেছি যে 1,20,000 টাকা হয়েছে, কিন্তু প্রোডাকশন কিন্তু এই বছর কম, প্রোডাকশন এবছর কম, 6,000 মাল আমরা প্রোডাকশন করতে হয়েছে, 1,000 in opening, 6,000 production, ending 0। তখন আমাদের এখানে আর ইউনিট গুণ করবো না ওপেনিং এর ক্ষেত্রে, কারণ ওপেনিং এর টাকা দেওয়াই আছে আমার। এইটা বের করতে গেলে আমাকে 6,000 দিয়ে এটা ভাগ করতে হবে। এটা যখন 6,000 ভাগ করব, 1,20,000কে 6,000 দিয়ে যখন ভাগ করব তখন 20 টাকা করে খরচ করবে এক একটা। এখানে লিখবো 20, তো 40 টাকা হলো আমাদের কস্ট। এই জায়গায় 40 দিয়ে সবাইকে গুণ করতে হবে, 40 দিয়ে। এটা গুণ কইরা লাভ নাই, এটা তো সেম টু সেমই আনতে হবে। এটা 40 দিয়ে গুণ করতে হবে, 2,40,000 টাকা আসে। 2,40,000 টাকা আমি এই জায়গায় লিখবো। এখানে তো 0, দুইটা যোগ বিয়োগ করে আমরা যে টাকাটা আসে এটা আমরা লিখে দিলে হচ্ছে 2,72,000 টাকা। এটা থেকে এটা বাদ দিলাম 1,48,000 টাকা। ফিক্সড সেকেন্ড ইয়ারের যেহেতু ইয়ের পরিবর্তন হয়েছে, সেলস 7,000, 5 টাকা করে সেলিং ইউনিট 35,000 লিখতে হবে। এটা তো সেম টু সেমই আছে, 70,000 আছে। 1 লক্ষ 5, তাহলে 1,05,000 বাদ দিতে হবে।
বাদ দিলে আমাদের নেট ইনকাম আসতেছে 43,000 টাকা। তাহলে ও সরি, এখানে কি ইয়েটা তো আন্ডার ভ্যালু করছি কিনা একটু দেখে আসি তো। আন্ডার ভ্যালু ওভার ভ্যালু, না, আন্ডার ভ্যালু ওভার ভ্যালু করতে হয় নাই, কারণ কি এখানে আমরা তো ওইখানে ইয়েটা ধরিয়ে নিচ্ছি, ঠিক আছে, সমস্যা নেই। এখানে বাজেটেড প্রোডাকশন ছিল না, ঠিক আছে। এই ছিল আমাদের অঙ্ক। এখন আমাদের তারা বলছে রিকনসিলিয়েশন স্টেটমেন্ট করো। রিকনসিলিয়েশন স্টেটমেন্ট আমাদের করতে হবে। রিকনসিলিয়েশন স্টেটমেন্ট করতে গেলে আমাদের একটা ঘর করে নিতে হবে, মুছে ফেলতেছি। ফার্স্টে নিট ইনকামের তফাৎটা দেখাবো। Year one, year two, net income. Net income AC থেকে ভিসি বাদ দিব, এসি মাইনাস ভিসি। এসিতে নিট ইনকাম ছিল 1,37,000 টাকা, ভিসিতে ছিল 43,000 টাকা, সরি ভিসিতে ছিল, এসিতে হলো 1,37,000, ভিসিতে ছিল 1,25,000। ইয়ার ওয়ান, ইয়ার টু 43,000 আর 55,000। এটা আসতেছে হলো 12,000 টাকা প্লাস, এখানে আসছে 12,000 মাইনাস। এখন ইনভেন্টরি, ইনভেন্টরি এসির ইনভেন্টরি আর ভিসির ইনভেন্টরি, আপনার ending inventory minus opening inventory, এইভাবে করা যায়, উল্টাটাও করা যায়, ওপেনিং থেকে এন্ডিং বাদ দেওয়া যায়। এসির ইনভেন্টরি ইয়ার ওয়ান, আমরা ইয়ার ওয়ান করতেছি। ইয়ার ওয়ানে এসির ইনভেন্টরি, ইয়ার ওয়ানে এসির ইনভেন্টরি ছিল 32,000 এন্ডিং ইনভেন্টরি, ওপেনিং ছিল না। ভিসিরও ছিল 20,000, কিন্তু ইয়েতে ছিল না। তাহলে আপনার 32,000 থেকে 20,000 যদি বাদ দিই, 12,000 টাকা আসতেছে। এই যে 12,000, এই 12,000 মিলে গেছে। এখন এসির ইনভেন্টরি, ওপেনিং এ এই 32,000 টাকায় আপনার তাদের ছিল ইয়ার টুতে, এই 32,000 ছিল ওপেনিং, এন্ডিং ছিল না। আর এই 20,000 ছিল তাদের ওপেনিং, এন্ডিং ছিল না। তাহলে মাইনাস 32,000 থেকে মাইনাস 20,000 যদি বাদ দিই, মাইনাস 12,000 টাকা আসে। এই জায়গায় মিলে গেছে। অনেক বড় একটা অঙ্ক আমরা দ্রুত করে ফেলতে পারলাম, কারণ কি জানেন, আপনারা সবাই এটা চ্যাপ্টারটা ভালো করে পারেন, যদি না পারতেন তাহলে এই অঙ্কটা বুঝতে অনেক কষ্ট হতো। আজকে এই পর্যন্ত থাকলো, আমরা নেক্সট ক্লাসে নতুন একটা চ্যাপ্টার ধরবো। আমি মেসেঞ্জার গ্রুপে আপনাদের সব ইনফরমেশন জানাবো। আজকে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে।